হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ 10টি ব্রেন টেস্ট ধাঁধা, যার মধ্যে থাকছে কিছু অঙ্ক, কিছু শব্দ, কিছু সুপারহিরো এবং কিছু সবজির নাম। আর হ্যাঁ, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নাম্বার 1, ছবিটি দেখে শব্দটি অনুমান করো বন্ধুরা। প্রথমে দেখো রেইন, তারপরে বো, উত্তরটি হবে রেইনবো। নাম্বার 2, ছবিটি দেখে শব্দটি অনুমান করো বন্ধুরা। প্রথমে দেখো হট, তারপরে ডগ, উত্তরটি হবে হট ডগ। নাম্বার 3, ছবিটি দেখে শব্দটি অনুমান করো বন্ধুরা। প্রথমে দেখো কাউ, তারপরে বয়, উত্তরটি হবে কাউ বয়। নাম্বার 4, ছবিটি দেখে সবজিটির নাম বলো বন্ধুরা। প্রথমে দেখো মিষ্টি, তারপরে কুমড়া, উত্তরটি হবে মিষ্টি কুমড়া। নাম্বার 5, ছবিটি দেখে সবজিটির নাম বলো বন্ধুরা। প্রথমে দেখো বর, তারপরে বটি, উত্তরটি হবে বরবটি। নাম্বার 6, ছবিটি দেখে একজন সুপার হিরোর নাম বলো বন্ধুরা। প্রথমে দেখো আয়রন, তারপরে ম্যান, উত্তরটি হবে আয়রন ম্যান। নাম্বার 7, ছবিটি দেখে শব্দটি অনুমান করো। প্রথমে দেখো রুটি, তারপর ইন, তাহলে উত্তরটি হবে রুটিন। নাম্বার 8, গণিতের ধাঁধা। বলো তো বন্ধুরা, এখানে সংখ্যাটি কত হবে? উত্তরটি হবে 21। নাম্বার 9, গণিতের ধাঁধা। ছবিটি দেখে বলো তো বন্ধুরা, সংখ্যাটি কত হবে?
উত্তরটি হবে 22। নাম্বার 10, আপনার ভাইয়ের স্ত্রী শ্বশুর আপনার কে হয়? উত্তরটি হবে বাবা। যদি তুমি এরকম নতুন নতুন মজাদার ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।